তোমরা দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির অবস্থা কি। তো তলাটা এখন কাজ চলছে, ওই জন্য আজকে ব্রেকফাস্ট থেকে ডিনার সমস্ত আমরা একদম সব ভেঙে দিচ্ছে।
সব পড়ে আছে, সব ভেঙে চুরে।
মা তো চলে গেছে, আর এটা মায়ের ফরমাইশ, মানে মা অর্ডার দিয়েছে যে তলাটা একটু রং ফং করা হবে, পরিষ্কার হবে। আমি তো মাথায় হেডেক নিতেই চাইছিলাম না, তো যাই হোক আজকে সব আমরা বাইরে থেকে খাচ্ছি, তাই তো। এ দেখো, আমি বাড়িতে একটা চিলা বানিয়ে নিয়েছি আমার জন্য ব্রেকফাস্টে। আর এবার তোমাদেরকে বলছি এটা কি। তো ব্রেকফাস্ট চলে এসছে। কুনালের তো জমে গেছে।
হুম,
তেকোনা পরোটা, ডিম সেদ্ধ, আর রয়েছে ছোলার ডাল, একদম চাপ চাপ ছোলার ডাল। আমি শুধু একটুখানি পেঁয়াজ কুচি করে দিয়েছি। এবার তোমাদের বলি, দেখলেই বাড়িতে কাজ হচ্ছে। তো মালানার আসে আমার কাছে, তো মালানার মা মানে আন্টি আমাদের আগে খাইয়েছিল, তোমরা অনেকেই জানো। তো আন্টিকেই আজকে পুরো সারাদিনের জন্য বুক করে দেওয়া হয়েছে, কেননা আন্টির হাতে রান্না আমরা খেয়েছি, জানি দুর্দান্ত বানায়।
হ্যাঁ, একদম,
আর ছোলার ডালটা আমি চেখে দেখলাম মারাত্মক, ভরসা করতে পারবো না।
মানে ভরসা করা যাবে, অন্য জায়গায় ভরসা করতে পারবো না।
তো মালান এই মানে ওদের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা চাইলেও কিন্তু অর্ডার করে বাড়িতে খেতে পারবে, একদম ব্রেকফাস্ট থেকে ডিনার। ভালো হয়েছে না ছোলার ডালটা?
হুম, দারুণ।